প্রিয় বন্ধুরা, এখন ও যাচ্ছে মাছ মারতে। ও মুখ দেখাইতে একটু লজ্জা বোধ করতেছে, মুখ দেখাবে না, যাই হোক, মুখ না দেখলাম। ও দেখেন কি সুন্দরভাবে এখন এই যে এই জালটা উঠাবে, জাল উঠায় এখানে মাছ কতটা মাছ আসে আমি আপনাদের কাছে দেখাবো। যাচ্ছে সাথে একজন পিচ্ছি আর সামনে ও একটু বড়। তোমরা কি দুই ভাই নাকি? হ্যাঁ, তোমরা দুই চাচাতো ভাই। আচ্ছা, চাচাতো ভাই দুই, ও একটু একটু ছোট, ও একটু বড়। ও যাচ্ছে মাছ ধরতে। আচ্ছা, আমরা দেখি কতটা মাছ আসে এখান থেকে। আশা করা যায় ভালোই মাছ আসবে। তো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন কতটা মাছ আসে। জালটা দেখছেন কত লম্বা, ওই যে টোনা, ওই টোনার ওইখানে কিন্তু একটা গিরু দেওয়া আছে, ওইখান দিয়ে মাছ আস, এইখান দিয়ে যে স্রোত যাইতেছে, এই পানিগুলার সাথে মাছ যাইতেছে, ওই টোনার সাথে আটকা পড়তেছে। এই যে দেখেন মাছ, এদিকে নিয়ে আসো একটু। এই যে দেখো দেখো কতটি আসছে, দেখি কতটিকে মাছ কত মাছ আসছে। এই দেখাও তো জানা, অল্প মাছ আসছে। দেখি এদিকে নিয়ে আসো, কতটুকু মাছ আসছে দেখি, কতটি মাছ আসছে দেখি। ওই যে আবার দেখেন যে টোনা, যে যে শেষের অংশটা টোনা, ওই টোনা কিন্তু উনি ঘুরে দিচ্ছে। শেষের যে অংশটা গিরু দিলে ওইখানে মাছ সব যায় আটকা পড়ে। এখান থেকে স্রোত থাকার কারণে এদিকে আর আসতে পারে না মাছ, সব মাছ ওইদিকে যায় আর সব ওইখানে যে আটকা পড়ে। পরে যখন ওই টোনা খুলে দেয় তখন মাছ আসে। দেখি কতটি আসছে। এ রে, তুমি শুধু পানি নিয়ে আসছো, এদিকে তো। এই মাছ যাবে, যাবে যাবে, এদিকে আসো,
কমা দিয়ে
পানি কমা দিয়ে। এই দেখেন মাছ, একদম পিওর মাছ। এরকম মাছ আসলে পাওয়াটা খুব জটিল। সুন্দর এগুলা মাছ আসলে স্বাদ, পাঁচ মিশালি স্বাদ। এই একটা, এটা মলা বলে, কেউ কাসকি বলে। দেখেন কত সুন্দর সুন্দর মাছ। হ্যাঁ, যা ভালাই আসছে। হ্যাঁ, ভালাই আসছে। তাহলে আবার আবার কখন তুলবা তুমি? এই যে অল্প, এবার তো বেশি আসে নাই, অল্প আসছে। আবার বিশ মিনিট পরে। আচ্ছা, বিশ মিনিটের ফল এটা দেখেন, বিশ মিনিটের ধৈর্য ফল এটা। মোটামুটি আসছে, খারাপ না। এটা হচ্ছে বিশ মিনিটের ধৈর্য। আবার বিশ মিনিট পরে কিংবা আধা ঘন্টা পরে আবার জাল তোলা দিব। আমি মাছ ধরতেছি, মাছ হাতে তো কিন্তু মজা লাগতেছে, ভালো লাগতেছে। দেখেন এই পুঁটি, কত সুন্দর সুন্দর পুঁটি, ছোট্ট একটা পুঁটি, দেখতে সুন্দর। এইগুলা চাটা বলে, কেউ ভেদা মাছ বলে, কেউ আবার এই যে বালু খা, ভাইলা খা, শামুক, মলা মাছ আছে, কাসকি মাছ আছে। এই যে এটা, এটা যে দেখেন, এটা রাগা মাছ বলে আমরা, লাল নেস কিন্তু লাল, এটা রাগা মাছ।
হ্যাঁ না না, এই যে লাল, এটা এই লেজান লাল, এটা এটা রাগা মাছ। হ্যাঁ, বিশ মিনিটের ফল এটা, আবার বিশ মিনিট পরে হয়তো বেশিও আসতে পারে আর সেটা কমও আসতে পারে, এটা বলা যাবে না, এটা হচ্ছে কপাল রেজেক। তো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।